আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটা কথা আছে যে কিছু কিছু মানুষের স্বভাব আছে কুত্তার মতন, যা জীবনও চেঞ্জ হইব না। আমরা সারা জীবন শুনতাম যে বিদেশ কানা করে আসো, আমরা সারা জীবন শুনতাম যে বিদেশ কানা করে আসো, নিজের দেশটা কানা করো না। যে স্থানটা তুমি থাকো, যেখানে তুমি বসবাস করো, সেখানে তুমি সম্মানের সাথে বসবাস করো, যেন কেউ তোমাকে খারাপ যেন না বলতে পারে। তো যাই হোক, আমাদের গ্রামে নাম করা একটা চোর আছে, খুব নাম করা। সে কিন্তু আবার সাধারণ চোর না, চোরের মাস্টার, চোরের ওস্তাদ, চোরেদের প্রশিক্ষণ দেওয়ায়। একটা চোরেরে কতরি সরিষা তেল মাইখা পুরা গতরে তার লুঙ্গিটারে মনে করেন এরম করে পড়াইছে কাঁচার মাইরা। তার শিখেতেছে, দেখ দেখ আমি তোরে ধরে রাখলাম, দেখ তো ছুটে যেতে পারসনি, ছুটে যাওয়ার কৌশলটা শিখিতেছে। তেল দেওয়ার মানেটা কি, তুই তাড়াতাড়ি তোর কেউ ধরতে পারবো না, তুই ছুটে যেতে পারবি। আর তুই যদি ধরা খাস তাইলে তুই যেন কষ্টটা সহ্য করতে পারস সেটা আবার শিখিতেছে। কি করলো, শিং মাছ আছে না, শিং মাছের ড্রাম, ওটার ভিতরে তারে ফালা দিল। বলতেছে শিং মাছের কয়টা কাটা খা, কাটাগুলো তোর শরীরে বিন্দু, তুই সহ্য কর। এই শিং মাছের কাটা যদি তোর সহ্য হয়, তুই যেন এরকম কষ্ট ধরা পড়লে এরকম কষ্টের মাইর যদি তোরা দেয়, তুই যেন তোর গুরুজনের নাম যেন না বলস, কারোর নাম বলবি না। একটা চুরি করতে গেলে এবং একজন আর একজনকে কীভাবে সাপোর্টটা দিব, যেমন একটা লোক কিছু বাজার সাথে বা কিছু নিয়ে ব্যস্ত বইছে, দোকানদার মানুষ, সবাই তো দাঁড়া দেখতেছে, বই দেখতেছে, সদাইটা কি ব্যস্ত আছে, কিন্তু অনেকের আছে সামনে পকেট থাকে, এখন ওই পকেট থেকে তুই কিভাবে চুরি করবি, এরকম যে ওস্তাদ এরকম হাত দিয়া শিখাইতেছে, এরকম হাত রাখ, তুই হ্যার পাশে বয়ে থাক, বয়ে থাকার পরে হ্যার পকেটটা যেই সাইডে, যেমন এই পাশে যদি হ্যার পকেটটা থাকে তো এমনি হাত দিয়া এমনি নিবি, দুই আঙুল দিয়ে এমনি উঠে আনবি সামনে পকেটের, সামনে পকেট থেকে টাকা কিভাবে বাইর করবি এটা শিখা দিল। যারা এই জিন্সের মানি ব্যাগটা, জিন্সের প্যান্ট পরে, তখন টাইট প্যান্ট পরে, নতুন ধারণা বেলেট দিয়ে আস্তে আস্তে বাসের ভিতরে কিভাবে কাটবি সেটা দেখা দিল। এবং তো তারপরে ধরা পড়লে চোখের ভিতরে কতরি পেঁয়াজের রস দিয়ে দিছে, যেন দেখ সহ্য করতে পারিস কিনা, সহ্য করার অভ্যেস করাইতেছে। ওই চোরটা তো একেবারে চিকরাইতেছে মনে করো, তারপরও তার শিখাইতেছে। এখন ওস্তাদের কাছে যেই সবচেয়ে ভালো চোর হইব, প্রতিদিন চুরি করতে গেলে কিছু না কিছুটা নিয়ে আসতে পারে, তাহলে তো সে আস্তে আস্তে তো ভালো চোর, ঠিক না? চোরের মতন চোর হইতে হইব। 3 দিন গেল ওই চুরি করতে, একদিনও নিয়ে যেতে পারলো না, বা দুদিন, একদিন নিলে দুদিন নিয়ে যেতে পারলো না, তার লাভ কি? তো চোরের তো ধরার একটু জানি কম খায়, ভালো পাকাপোক্ত চোর হতে হইব না। এখন ওরে এই শিং মাছে আলকাতার ভিতরে দিছে, এরপরে পেঁয়াজের রস চোখের ভিতরে ডলে দিছে। আর চোর কইতাছে, ওস্তাদ আমি এখন থেকে সব পারবো, আমার সহ্য হয়েছে, এখন আমার উঠান, আমার আর দিয়েন না, ঠিক আছে আমি এখন পারবো। কত পারবি তো চুরি করতে? কহ। এখন পরে পাঠাইছে দূরে একটা আড়ে চুরি করতে লেগিয়া। ওই সারা বাচ্চা কি করছে, ওই আড়ে যায় দেখে একটা চোর ধরা পড়ছে, কোন দেশের থেকে আইছিল চোর ধরা পড়ছে, ডরের ঠেলা আর চুরি করা নেই। এখন ওই বেটা গরু বেচছে, গরু বেচার টাকা চোর যখন ধরা পড়ছে, আর এক চোর তার চুরি করা নেই ডরের ঠেলা, কারণ ওরা যে পিটানগুলো পিটাইছে, এখন চিন্তা করতেছে আমি আর দূরে যাবো না, বাড়ির মিন জায়গা। বাড়ির মিন যখন গ্রামের ভিতরে ঢুকছে, তখন আর ওস্তাদের কথা মনে পড়ছে যে ওস্তাদ তো চুরি না করে কিছু নিয়ে না গেল তো ওস্তাদ তো আমারে পছন্দ করবো না, চুরি বিদ্যা শিখাইব না, বাইর করে দেব। আবার বইলা দিছে চোরেরে, যদি প্রথম অবস্থায় ফেল করস তাহলে কিন্তু বাদ। কারণ চোরের দিশা হিসা না পাইয়া চোরের সম্মান রাখতে যাইয়া চোরে কি করছে, ওই চোর যেই গ্রামে থাকে ওই গ্রামে আমার ঘরের ভিতরে ঢুকে গেছে গা।
আমার ঘরের ভিতরে ঢুকছে হইলো মাটির একটা পিড়া ছিল, হিম খুদ্া ঘরের ভিতরে ঢুকছে চুরি করার জন্য। মানে হিম খুদলো, মাটির ঘর, পিড়া, তেমন তো একটা টাকা পয়সা নাই। ওরা যা কিছু খুঁজে নেয়ার মতন কিছু পাইতেছে না। ওটা কাপড় চোপড় হান্ডি পাতিল এদিক দিয়ে এত চুরি করলো তো ইয়া মান সম্মান থাকবো না। একটু মোবাইল খুঁজতেছে, একটু স্বর্ণের জিনিস খুঁজতেছে, একটু টাকা খুঁজতেছে, এরকম জিনিস খুঁজতেছে। তো ঘরে ঘরে খুঁজতে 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 রুম তো দুইটা তিনটা, তো এক রুমে সেটা আমি শুয়ে রয়েছি। তো আমি যে রুমে শুয়ে রয়েছি এই রুম তার খোঁজে না, কারণ এই রুমের ভিতরে তো আমি আসি। অন্য দু রুম যখন ভালো করে খুঁজলো, খোঁজার পর যখন পাইলো না কিছু, এখন আমার রুমে এসে খোঁজার লেগা, খোঁজার লেগে যখন আমার রুমে এসে আমার রুমে এরকম কিছু পাইলো না। যখন পাইলো না, এখন চোরে চিন্তা করতেছে, এত কষ্ট করে মারি খুঁজলাম, এই অর্ধেক রাত পর্যন্ত মারি খুঁজলাম, আড়ে গেলাম সেখানে এক চোরের পিটাইতেছে, সেটা দেখে আমি আয়া পড়লাম। এনাইয়া এত কষ্ট করে মারি খুঁজলাম, যদি কিছু নিয়ে না যেতে পারি আমার তো চোর নামে আমি একটা কলঙ্কিত হয়ে যাই গা। পরে আমার পা থেকে মাথা পর্যন্ত দেখলো যে আমার লগে কি কোনো অলংকার আছে কিনা, যেমন চেন, নাকের চুঙ্গি এরকম আছে কিনা। আসলে আমার এই স্বর্ণ খুঁজতে যাইয়া ভালো করে খেয়াল করে দেখলো যে আমার বডি ফিটনেস এত সুন্দর, এত সুন্দর, আমি একটা বউ হিসাবে ঘুমায় রয়েছি, আমার চেহারাটা এত সুন্দর দেখার পরে চোরের তো লোভ লেগে গেল। আর আমার ঘরে তো কোনো পুরুষ মানুষ নাই, আমিও মানে রাত্রেবেলা তো একটু নাইটি পরে ঘুমাই, মেক্সি মেক্সি পরে ঘুমাই রাত্রেবেলা। তো ফ্যানের বাতাসে তো এরমভাবে মেক্সিটা উঠে গেছে গা, আমি তো আর খেয়াল করতে পারিনি। চোরে তো আমার মোতার জায়গা দেখে ফেলাইলো। এখন চোরে চিন্তা করলো মোতার জায়গা গুতা দিয়া চলে যাই গা, এছাড়া আর আমার কোনো উপায় নেই, লাভের মধ্যে এটুকুই লাভ। এখন ওই চোর এখন কি করব, যে চিৎকার তো দিবই। সর্বপ্রথম কি করলো, আগে আমার মুখটা চাইপা ধরলো। এখন চোরের আমি ধরতে গেলে তো চোরের ধরতে পারি না, তেলে চুপচুপা পিছু লেগে গেছে গা। মুখটা এক হাতে চাইপা ধরা আর এক হাত দিয়া সে আমার কাপড় চোপড় টাইনা যা পড়ছে সরাইয়া সে তার মূল কাজটা করলো।
আমি এত বারণ করলাম, আমি যে চিৎকার দেবো তাও দিতে পারতাছি না। এক পর্যায়ে চোরের সাথে কতক্ষণ দস্তাদস্তি করতে করতে আমার শরীরের শক্তি সব শেষ হয়ে গেল। পরে চিন্তা করলাম, থাকা চোর তো যে কাজে লেগেছে ওটা যেন কিছু পাইলো না, ওরা আমার এই কাজটাই মনে করবো। পরে এক পর্যায়ে নিজে চুপচাপ রইলাম, যা করার করুক, আমার আর কিছু বলার নেই। কিন্তু ভাই, চোরে যা করলো আমার কাছে খুব ভালো লাগছে, কারণ স্বামীটা তো কাছে থাকে না, আমি তো না খাওয়া, স্বামী তো থাকে দূরে, স্বামী তো থাকে দূরে। যাক, আমার ভালো লেগে গেছে। আর ভালো লাগার কারণেই আমি ওই চোরের আরও সময় দিলাম। তারপরে চোর কইল যে ঠিক আছে, আপনার ব্যবহার আচরণ আমি খুশি, যদি মাঝে মধ্যে মন চায় আমার বাসায় আপনি আইসেন। তো চোরের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে গা। চোরের লগে যখন ভালো সম্পর্ক হয়েছে, তখন আমার হাজার কিছু ঘরের ভিতর থাকলেও চোর আর চুরি করে না। কারণ এক চোর আর সব চোরের করে দিছে, সব বাড়ি চুরি করলো ওই বাড়িতে চুরি করবি না, ওইটা আমার প্রেমিকার বাড়ি। তো বন্ধুরা, কিছু কিছু চোর আছে, চোর বলেন ডাকাত বলেন, তারা যে স্বর্ণের জিনিসপত্র, টাকা পয়সা, মোবাইল এগুলি যে নেয় এমন কোনো কথা না। এটার পাশাপাশি যদি ঘরে সুন্দরী মেয়ে বা বউ থাকে, এদের প্রতিও নজর দিতে পারে। অতএব চোর যেন ঢুকতে না পারে এরমভাবে সতর্ক আপনারা থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।